ভান্তে যেহেতু এভার কেয়ারে ছিলেন, তখন ওখানে বেশি মানুষ যাওয়া যেত না, সীমিত মানুষের আনাগোনা ছিল, আমরা সেখানে যেতে পারিনি। ব্যক্তিগতভাবে আমরা গেলেও সাংগঠনিকভাবে আমরা গিয়ে সহযোগিতা করতে পারিনি এবং বিসিএলআই এর যে হসপিটালে ছিলেন সেখানেও হয়তো আমরা যেতে পারতাম, কিন্তু আমাদের কিছু সদস্য অনুপস্থিত থাকার কারণে আমরা সেখানেও যাইনি। তো আজকে আমাদের সম্পাদক মহোদয় আসার পরে আমাকে অবহিত করার পরে আমি বলছি ভান্তেদেরকে একটু সবাইকে জানাও, আমরা যেদিন যেতে পারি সবাই গিয়ে বিনাজুরি থেকে ভান্তের হাতে আমাদের শ্রদ্ধার নিদর্শনটুকু দিয়ে আসবো এবং ভান্তের কাছ থেকে আমরা আশীর্বাদ প্রার্থনা করে আহ স্ব স্ব বিহারে আমরা স্ব স্ব বাড়িতে আমরা গমন করব। তাই আজকে একেবারে খুব শর্ট টাইমের মধ্যে আমরা অনেকে উপস্থিত হতে পেরেছি। এ কারণে আহ রাষ্ট্রপাল থেরো মহোদয়ের আহ্বানে সাড়া দিয়ে সাংগঠনিক সিদ্ধান্তকে সবাই যে সাফল্যমণ্ডিত করার জন্য অগ্রসর হয়েছেন, আসছেন, এই জন্য সবার প্রতি আবারও কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। এভাবে যারা আমাদের এই সংগঠনকে ভালোবেসেছেন, যারা এই সংগঠনের পিছনে শ্রম দিয়ে যাচ্ছেন আর্থিক, কায়িক, মানসিক নানাভাবে, তাদের আপদে বিপদে আমরা পাশে থাকবো এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আপনাদের সবাই প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভান্তের প্রতি বন্দনা এবং আমার অনুজ ভিক্ষুরা যারা আছে সবার প্রতি কৃতজ্ঞতা, দায়কেরা যারা আসছেন সবার প্রতি আশীর্বাদ জানিয়ে আজকে ভান্তেকে আমরা যে শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি, আমার মনে হয় কিছুটা হলেও আমাদের কৃতজ্ঞতা পূজাটা আমাদের হৃদয় থেকে দেওয়া গেছে, সম্ভব হয়েছে। আমি আসার পরে ভান্তেকে বিষয়গুলো অবহিত করেছি এবং ভান্তে সে বিষয়টা জেনেছেন এবং যে ভিডিও করেছে সে বলছে ভান্তেটা একটু একটু হাসতেছেন, that means নিশ্চয়ই ভান্তে হৃদয়ে জাগ্রত হয়েছে। হ্যাঁ, অবশ্যই আনন্দ লেগেছেন, কারণ তিনি যে সংগঠন জন্ম দিয়েছেন সে সংগঠনের সবাই এসে যে ভান্তের প্রতি শ্রদ্ধা নিদর্শন স্বরূপ সবাই উপস্থিত হয়েছে, তা ভান্তের খুবই ভালো লেগেছে আমার মনে হয়।
এবং প্রসন্ন চিত্ত।
এই জন্যই ভান্তের ভান্তের ভিতরে আনন্দে পুলকিত হয়েছেন। তো আমার মনে হয় আমরা যথাসময়ে যথা শীঘ্র যতটুকু আমাদের সম্ভব হয়েছে সংগঠনের সবাই এটা অনুমোদন দেওয়ার কারণেই আমরা আজকে এটা করতে পেরেছি। এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং ভান্তেকে আমরা অবশ্যই আহ আমাদের সূত্র আবৃত্তির মাধ্যমে পুণ্যদান আমরা সুসম্পন্ন করেছি। ভান্তে আমাদের এই পুণ্যরাশি লাভ করে আরো সুদীর্ঘকাল অবস্থান করুক, সুস্থ দেহে অবস্থান করুক। এখনো যা কিছু ঘটে তা বার্ধক্যজনিত কারণেই হয়, ভান্তের তেমন কোনো রোগ হয়তো নাই, কিন্তু বার্ধক্যজনিত কারণে নানাভাবে নানা কিছু কমে যায়, সেগুলো আমরা প্রতি মাসে যাতে চেক আপের ভিতর দিয়ে ভান্তে এভাবে যাতে আমাদের কাছে আরো সুদীর্ঘকাল অবস্থান করতে পারে, নীরব দীর্ঘ জীবন কামনা করে সবাই একসাথে সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করি।
সাধু সাধু এখন যারা ফুল টুল ফোন
এবার আরো দি আরো ফুল।
তারপর আমরা
এই না এই না একখানে করে আইন দিতে তুলে তারা অনর্গ তারা না মোবাইল।
দশ।
আচ্ছা আচ্ছা, ব্যাপারে যে লাইট হইবে তো আলো একদম সাদা হয়ে যাবে। সাই একটু বন্ধ করে দিছে।
না না
লাইট বন্ধ নেই, লাইট বন্ধ, আন্ধার হয়ে যায়।
সাই ইবে ধরো।
এই ঠিক আছে, ঠিক আছে।
এই এই মই ইবে আছে না? নাই নাই, আচ্ছা ঠিক আছে। এখন তো বোধ একখান করে অনলাই তারা কোন দেখানো যায়। আবার দিলে বান্তা আর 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 গুণ দম করবো না না টিয়া টিয়া বন্ধু আর দম করবো। উগ্র দিনে বারবার তুলবেন না, উগ্র দিনে উগ্র দিনে বারবার তুলবেন। দন দন।
এই এই সমর ওই নিমন্ত্রণ বিয়ে বিয়ে দলই গায়ে হলুদ হইতে। সংগ্রাম বান্তের জন্য সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের পক্ষ থেকে আমরা এই কৃতজ্ঞতা। রমজান উৎসাহ আছে এই তোরা ষাট ষাট।
আছে না সা সা আর কাছে লইছে না সা সা
সঠিক জায়গা যদি বিনিয়োগ।